সিন্ধুকী শব্দটা কি ভেঙে ভেঙে ভাববো, নাকি সিন্ধুকীর আড়ালে কোনো ইতিহাসকে আপনি তুলে আনতে চেয়েছেন? কারণ ওই বলে না যে নামই তো আসল, নামকরণ দেখে তো প্রথম আমরা অ্যাট্রাক্টেড হই, ভাবি। তো এরকম একটা নামকরণ কেন কৃষ্ণসিন্ধুকী?
আমি এটা ইতিমধ্যেই পাঠকদের উদ্দেশ্যে এই প্রশ্নটা রেখেছিলাম কিছুদিন আগে, যে কৃষ্ণসিন্ধুকী নামের অর্থ কী। আমি ঠিক করেছিলাম যে আজকেই বলবো। অনেকে বলেছেন যে কৃষ্ণ মানে কালো এবং সিন্ধু অর্থাৎ জল, কালা পানি, আন্দামান। কিন্তু আসলে কিন্তু সেটা নয়। সিন্ধুকী একটা পেশা ছিল অনেক বছর আগে, 300-400 বছর আগে, যখন পাঠান আমল চলছে আমাদের বাংলায়, সেই সময় এক ধরনের পেশার মানুষ বাংলার গ্রামে গ্রামে অলিতে গলিতে ঘুরে বেড়াতো, তাদেরকে বলা হতো সিন্ধুকী। সিন্ধুকীর অর্থ গুপ্তচর, কিন্তু তাদের কাজ শুধুমাত্র গুপ্তচর বৃত্তি ছিল না, বরং গুপ্তচর বৃত্তি ছিলই না। তাদের কাজ ছিল যেখানে যে সুন্দরী মেয়ে বিবাহযোগ্যা কিংবা কোনো গুণী কন্যা বাবার বাড়িতে বড় হয়ে উঠছে, কিংবা কোনো রূপবতী গুণবতী কোনো মেয়ে বিয়ের আসরে বসতে যাচ্ছে, তাকে লুট করে নিয়ে গিয়ে তখনকার যে রাজা, সেই রাজাদের হাতে সঁপে দেওয়া। এবং এইভাবে প্রচুর মেয়ে তখনকার দিনে, যাদের বয়স 14 থেকে 18-19, এখনকার সংজ্ঞায় যেটাকে টিনেজার বলবো, এরকমভাবে প্রচুর মেয়েকে লুট করা হয়েছে। এবং এই সিন্ধুকিরা নিয়ে গিয়ে যে এই বিয়ের আসর থেকে যে লুট করে যেত, সেটা এমন একটা ত্রাস ছড়িয়েছিল যে কারণে আগে কিন্তু আমাদেরও সনাতন ধর্মেও কিন্তু বিয়ে দিনের আলোয় হতো। কোনো যজ্ঞই কিন্তু রাত্রিবেলা হয় না, কোনো যজ্ঞই রাতের বেলা সম্পন্ন করা যায় না, যজ্ঞ মাত্রই দিনের বেলা সূর্যালোকে হয়। তো আমাদের বিয়ে দিনের বেলাতেই হতো, যেটা এখনও দক্ষিণ ভারতে হয়। কিন্তু এই রকম ক্রমাগত গ্রামগঞ্জে এই ধরনের উপদ্রবের জন্য বিয়েটা আস্তে আস্তে রাতের অন্ধকারে বিয়ে দেওয়া হতে লাগলো, যাতে কেউ টের না পায়, সিন্ধুকিরা টের না পায়। সেটাকে কালের নিয়মে আমরা পেছনের কারণটাকে ভুলে গেছি, ওটাই এখন আমাদের নিয়ম হয়ে গেছে, কিন্তু আসলে সেটা নিয়ম নয়। এবার এই যে সিন্ধুকিরা, তারা এরকম অজস্র অসংখ্য মেয়েকে লুট করে করে নিয়ে যেত। এ সময় এই ধরনের লুট করে নিয়ে গিয়ে নিকাহ বা শাদি এত বেড়ে গিয়েছিল যে তখন থেকেই রাতের অন্ধকারে বিয়ে দেওয়া শুরু হয়। শুধু তাই নয়, তার আগে অবধি কিন্তু আমাদের বৈদিক যুগে যদি আমরা দেখি, আমাদের মেয়েদের কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরই বিয়ে হতো, 17, 18, 19 বছরে বিয়ে হতো। শুধু তাই নয়, প্রাচীন বৈদিক যুগে আমরা অনেক বিদুষী রমণীর সন্ধান পাই, গার্গী, লোপামুদ্রা, অপালা, খনা, যারা আপন মহিমায় আপন পাণ্ডিত্যে ভাস্বর ছিলেন এবং যারা পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে তাদের মতো করে টোল শুধু চালাতেন তাই না, তারা তখনকার এখনকার সংজ্ঞায় বলতে গেলে তারা এক একজন দিকপাল প্রফেসর ছিলেন তখনকার আঙ্গিকে। কিন্তু তারপর যখন এই যুগটা আসে, তো যখন মেয়েদেরকে ঘরে রাখাটাই একটা বাবার বা বাড়ির সবার একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, সেই সময় থেকে যেমন বিয়েটাকে ডিলে করে রাতে করা হলো, সেই সময় থেকে ওই মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষার জন্যই তাড়াতাড়ি বিয়ে দেওয়া শুরু হতে লাগলো, যেটাকে আমরা বলি গৌরীদান। এবং এই যে অষ্টবর্ষা তু ভবেত গৌরী, নববর্ষা তু রোহিণী, অর্থাৎ 8 বছরে পড়লে মেয়েকে বিয়ে দিতে হবে, 10 বছর পেরিয়ে গেলেও তার ঋতুস্রাব শুরু হওয়ার পরও যদি বিয়ে না দেওয়া হয় তা অত্যন্ত পাপ। এগুলো সবই কিন্তু বেদ নয়, বেদ পরবর্তী পণ্ডিতদের টিকা, সেগুলো বেদ নয়, কিন্তু সেগুলোকে আমরা শাস্ত্রভাবে ভুল করি। তো এই যে বিষয়টা, এই গৌরীদান বা আমরা যে দেখি সতীদাহ প্রথা বা আর্লি ম্যারেজ, যে বাল্যবিবাহ, এগুলো সবই কিন্তু আমাদের শাস্ত্র থেকে আসেনি, এসেছে পরিস্থিতি থেকে। এবং এই যে সিন্ধুকী পেশাটা সম্বন্ধে, এখন এটা পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। সিন্ধুকী পেশাটা খুব একটা বাংলা সাহিত্যের উপন্যাসে পাওয়াও যায় না, আমি অন্তত পাইনি, আপনারা পেলে আমাকে অবশ্যই বলবেন। তো আমি যখন দেখলাম যে আন্দামানে পেনাল সেটেলমেন্ট তৈরি করার পরে, অর্থাৎ বন্দি উপনিবেশ তৈরি করার পরে, সেখানে অসংখ্য মেয়েকে সারা ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে এভাবেই লুট করে নিয়ে যাওয়া হয়েছে, জাহাজে করে পাচার করা হয়েছে। আমি চেয়েছিলাম সিন্ধুকী পেশাটার সঙ্গে সংযুক্ত নাম দিতে। তো ওই আর কি, মানে কালা পানিতে সিন্ধুকিরা যাচ্ছে। কালাপানি আন্দামান একদিকে হচ্ছে কালো সাগর, অর্থাৎ কৃষ্ণ সাগর, এবং সেই সিন্ধুকী হয়ে এত মেয়েদের নিয়ে আসছে, সেই জন্য কৃষ্ণ সিন্ধুকী।
বাঙালি।